হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো Bangladesh এর যে খেলার যে অবস্থা, এটা দেখে কথা না বললেই নয়। আমি মূলত বাসায় নাই, এই জন্য আর কি আমার স্টুডিওর ভিতরে আমি শুটটা নিতে পারছি না, যেহেতু একটা মেহমানের বাসায় আসছি। তো এখানে ভাবলাম একটা শুট নিই। তো Bangladesh এ আর আপনাদের মেবি কিছু লাইক বাকি আছে। তো এশিয়া টুর্নামেন্টের ভিতরে Bangladesh এ এখন পর্যন্ত দ্বিতীয় নাম্বারে আছে Bangladesh টু Argentina. যেহেতু Argentina র ফ্যান ফলোয়ার অনেক বেশি, সারা বিশ্বে আপনারা জানেন যে Argentina র ফ্যান ফলোয়ার বেশি। তো সে কারণে এখন এখনো পর্যন্ত Bangladesh Argentina র সাথে টিকে আছে। তো আমরা যদি Bangladesh কে জিতাতে চাই ভাই, প্লিজ Bangladesh এশিয়া কাপে একটা tournament আমাদের নেওয়া উচিত। তো সেই কারণে আমরা বেশি বেশি লাইকটা বেশি দিব, কারণ আমাদের হলো লাইক আর Argentina র মানে Argentina র ইয়ে হলো ইমোজি। তো আমরা বেশি বেশি লাইকটা করব, আর কোথায় লাইক করব সেটা আমার ফার্স্ট কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো। তো এখানে গিয়ে আপনারা বেশি বেশি আর Bangladesh এর দলের একটু লাইক করে আসেন, কারণ ভাই আমাদের Bangladesh জিতলে আমাদেরই গর্ব। এই জন্য ভাই আর আমরা যারা প্রথমেই আর কি পেতে চাই যে খবরটা প্রথমে যদি পেতে চাই যে কারা জিতছে, চ্যানেলটি ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি ভাই বিশ্বাস করে না অনেক ইয়ে হয়ে আছি যে কখন Bangladesh জিতবে। Bangladesh জিতার সাথে সাথে আমি ভিডিওটা আপডেট দিব এবং আপনাদের মাঝে চলে যাবে। তো অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ভাই Bangladesh এর জন্য একটু কষ্ট করে হলেও ভাই একটা লাভ রেট দিয়ে আসেন ভাই, একটা লাভ রেট, আর কিছু চাই না ভাই, একটা লাভ রেট। আর কোথা থেকে দিবেন সেটা আমি আমার ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো এখান থেকে গিয়ে সবাই একটা করে লাভ রেট দিয়ে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।